দেখুন, দীঘার এই খবর কিন্তু যথেষ্ট চাঞ্চল্যকর, কিন্তু আরো একটা চাঞ্চল্যকর খবরে আমরা নজর রাখবো, কারণ দাবি মতো ভাড়া না দেওয়ার ফলে মহিলা যাত্রীকে মারধর করা হলো। দেখুন, অ্যাপ ক্যাব চালকদের বিরুদ্ধে এর আগেও একাধিক অভিযোগ ছিল, কিন্তু সেই অভিযোগে নতুন সংযোজন, দাবি মতো ভাড়া না দেওয়ায় মহিলা যাত্রীকে মারধর করা হলো। এই অভিযোগে গ্রেফতার করা হলো ক্যাব চালককে। বৃহস্পতিবার সন্ধ্যায় বাগুইআটির দেশবন্ধু নগরের বাসিন্দা শর্মিষ্ঠা ঘোষ তিনি ক্যাব বুক করেছিলেন, আর এরপরেই ক্যাব চালক অতিরিক্ত ভাড়া চাওয়ায় দাবি মতো সেই ভাড়া না দেওয়ায় মহিলা যাত্রীকে মারধর করেন ক্যাব চালক। এমনকি ওই যাত্রীর হাত মুচড়ে পেটে লাথি মারবারও অভিযোগ ওঠে ক্যাব চালকের বিরুদ্ধে। কত বড় সাহস শুধু একবার ভাবুন। ঘটনায় ওই মহিলা যাত্রী তিনি বিধাননগর উত্তর থানায় অভিযোগ জানান এবং তারপরেই অভিযুক্ত ক্যাব চালককে পুলিশের তরফ থেকে গ্রেফতার করা হয়। ধৃতের বাড়ি নারায়ণপুরে। আমাদের সহকর্মী বিধান নস্কর এই মুহূর্তে টেলিফোন লাইনে রয়েছেন আমাদের সঙ্গে। বিধান, দেখো, এই যে নিউ টাউন এলাকা, নিউ টাউনের চত্বর, সেখানে কিন্তু বিভিন্ন ধরনের চাঞ্চল্যকর খবর সামনে আসে, কিন্তু এই অ্যাপ চালকদের, অ্যাপ ক্যাব চালক যারা, তাদের বিরুদ্ধে অভিযোগ কিন্তু আগেও বেশ কিছু অভিযোগ আমরা দেখেছিলাম। আর এবার এই যে দাবি মতো ভাড়া না মেটানো, মানে অর্থাৎ কি এই যে অ্যাপ ক্যাব চালক তিনি কিভাবে একটা ভাড়া দাবি করতে পারেন? কারণ অ্যাপে তো ভাড়ার পরিমাণ, ভাড়ার অ্যামাউন্ট নির্দিষ্ট করা থাকে, তাহলে একজন মহিলা যাত্রীকে মারধর করবার সাহস কি করে পান একজন অ্যাপ ক্যাব চালক?
একেবারেই মহিলার দাবি অনুযায়ী তিনি যখন তার গন্তব্যে পৌঁছানোর জন্য সেই অ্যাপ ক্যাব বুক করেন এবং সেই অ্যাপ ক্যাবে করে যখন সল্টলেক সুবর্ণর সামনে এসে পৌঁছন, যেটা অভিযোগ যে তার যে গন্তব্যে যাওয়ার কথা ছিল সেই গন্তব্যের কিছুটা আগেই গাড়ি থামিয়ে দেওয়া হয় এবং তার থেকে যে ভাড়া অ্যাপের মাধ্যমে যে ভাড়া দেখানো হয়েছিল তার থেকে বেশি ভাড়া তিনি দাবি করেন এবং যাত্রী সেই মহিলা শর্মিষ্ঠা ঘোষ তিনি যখন সেই বাড়তি ভাড়া দিতে অস্বীকার করেন সেই সময় কিন্তু একেবারে বচসা বাঁধে, যেটা অভিযোগ যে সেই মহিলাকে একেবারে গাড়ির মধ্যেই আটকে দেওয়া হয়। দরজা খুলে যখন বেরোতে যাচ্ছিল সেই সময় কিন্তু একেবারে গাড়ির মধ্যেই আটকে দেয় সেই অ্যাপ ক্যাব চালক এবং তারপরেই কিন্তু দুজনের মধ্যে হাতাহাতি এবং তারপরেই যেটা অভিযোগ উঠে আসছে যে একেবারে মহিলার হাত মুচকে ধরে তাকে কিন্তু একেবারে লাথি মারা হয়, সজোরে লাথি মারায় তিনি কিন্তু সেখানে কিন্তু বেশ কিছুটা জখম হন এবং তার পরবর্তী সময় মহিলা কোনোভাবে নিজেকে বাঁচিয়ে একেবারে পার্শ্ববর্তী যে লোকাল থানা রয়েছে একেবারে বিধাননগর উত্তর থানা, সেখানে গিয়ে তিনি তার অভিযোগ জানান লিখিতভাবে এবং তারপরেই পুলিশ তদন্তে নেমে একেবারে সিসিটিভি ফুটেজ খতিয়ে দেখে নারায়ণপুর এলাকা থেকে অভিযুক্ত সেই ক্যাব চালক তাকে ইতিমধ্যে গ্রেপ্তার করা হয়েছে। তাকে আজকে বিধাননগর আদালতে তোলা হবে এবং এই যে অ্যাপ চালকের বিরুদ্ধে শুধুমাত্র যে গতকালকের যে অভিযোগ সেই অভিযোগই না, শহর কলকাতা বিভিন্নবার আমরা দেখেছি যে অ্যাপ চালকদের বিরুদ্ধে কিন্তু বিভিন্নবার বিভিন্ন অভিযোগ উঠে আসে, কখনো দাদাগিরি, কখনো বা এবার কিন্তু যে অভিযোগ উঠে আসছে একেবারে শহরের মতো জায়গায়, সল্টলেকের শহর এলাকায়, সেখানে কিন্তু এই ধরনের ঘটনা রীতিমতো কিন্তু চাঞ্চল্য ছড়িয়েছে।
একেবারেই চাঞ্চল্যকর ঘটনা। অনেক অনেক ধন্যবাদ বিধান। আমাদের সহকর্মী বিধান নস্কর এতক্ষণ ছিলেন আমাদের সঙ্গে। যে অ্যাপ ক্যাব চালক, তার বাড়ি নারায়ণপুরের বাসিন্দা তিনি, তাকে গ্রেফতার করা হয়েছে পুলিশের তরফ থেকে। দাবি মতো ভাড়া না দেওয়ায় মহিলা যাত্রীকে মারধরের অভিযোগ উঠছে এই অ্যাপ ক্যাব চালকের বিরুদ্ধে।